আবদুল্লাহ ইবনু উমার রজিয়াল্লাহ আনহু হতে বর্ণিত নবী সোল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একবার তিন জন লোক পথ চলছিল তারা বৃষ্টিতে আক্রান্ত হল অতঃপর তারা এক পাহাড়ের গুহায় আশ্রয় নিল হঠাৎ পাহাড় হতে এক খণ্ড পাথর পরে তাদের গুহার মুখ বন্ধ হয়ে গেল তারা একে অপরকে বলল নিজেদের কৃত কিছু সৎকাজের কথা চিন্তা করে বের কর যা আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়েছে এবং তার ওয়াসিলা করে আল্লাহর নিকট দু আকর তাহলে হয়তো আল্লাহ তোমাদের উপর হতে পাথরটি সরিয়ে দিবেন তাদের একজন বলতে লাগল হে আল্লাহ আমার আব্বা আম্মা খুব বৃদ্ধ ছিলেন এবং আমার ছোট ছোট সন্তানও ছিল আমি তাদের ভরণ পোষণের জন্য পশুপালন করতাম সন্ধ্যায় যখন আমি বাড়ি ফিরতাম তখন দুধ দোহন করতাম এবং আমার সন্তানদের আগে আমার আব্বা আম্মাকে পান করাতাম একদিন আমার ফিরতে দেরি হয় এবং সন্ধ্যা হওয়ার আগে আসতে পারলাম না এসে দেখি তারা ঘুমিয়ে পড়েছেন তখন আমি দুধ দোহন করলাম যেমন প্রতিদিন দোহন করি তারপর আমি তাদের শিয়েরে দুধ নিয়ে দাঁড়িয়ে রইলাম তাদেরকে জাগানো আমি পছন্দ করিনি এবং তাদের আগে আমার বাচ্চাদেরকে পান করানো অসঙ্গত মনে করি অথচ বাচ্চাগুলো দুধের জন্য আমার পায়ের কাছে পড়ে কান্নাকাটি করছিল এভাবে ভোর হয়ে গেল হে আল্লাহ আপনি জানেন আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্যই কাজটি করে থাকি তবে আপনি আমাদের হতে পাথরটা খানিক সরিয়ে দিন যাতে আমরা আসমানটা দেখতে পাই তখন আল্লাহ পাথরটাকে একটু সরিয়ে দিলেন এবং তারা আসমান দেখতে পেল দ্বিতীয় ব্যক্তি বলল হে আল্লাহ আমার এক চাচাতো বোন ছিল পুরুষরা যেমন মহিলাদের ভালোবাসে আমি তাকে তার চেয়ে অধিক ভালবাসতাম। একদিন আমি তার কাছে চেয়ে বসলাম অর্থাৎ খারাপ কাজ করতে চাইলাম কিন্তু তা সে অস্বীকার করলো যে পর্যন্ত না আমি তার জন্য একশো ডিনার নিয়ে আসি পরে চেষ্টা করে আমি তা জোগাড় করলাম এবং তার কাছে এলাম যখন আমি তার দু পায়ের মাঝে বসলাম অর্থাৎ সম্ভব করতে তৈরি হলাম তখন সে বলল হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় কর অন্যায়ভাবে মাহর পর্দা ছিঁড়ে দিও না অর্থাৎ আমার কুমারীর সতীত্ব নষ্ট করো না তখন আমি দাঁড়িয়ে গেলাম হে আল্লাহ আপনি জানেন আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্য এই কাজটি করে থাকি তবে আপনি আমাদের জন্য পাথরটা সরিয়ে দিন তখন পাথরটা কিছু সরে গেল তৃতীয় ব্যক্তি বলল হে আল্লাহ আমি এক ফারাক চাউলের বিনিময়ে একজন শ্রমিক নিযুক্ত করেছিলাম যখন সে তার কাজ শেষ করল আমাকে বলল আমার পাওনা দিয়ে দাও আমি তাকে তার পাওনা দিতে গেলে সে তা নিল না আমি তা দিয়ে কৃষি কাজ করতে লাগলাম এবং এর দ্বারা অনেক গরু ও তার রাখাল জমা করলাম বেশ কিছু দিন পর সে আমার কাছে আসল এবং বলল আল্লাহকে ভয় কর আমার মজুরি দাও আমি বললাম এই সব গরু ও রাখাল নিয়ে নাও সে বলল আল্লাহকে ভয় করো আমার সাথে ঠাট্টা করো না আমি বললাম আমি তোমার সাথে ঠাট্টা করছি না ওইগুলো নিয়ে নাও তখন সে তা নিয়ে গেল হে আল্লাহ আপনি জানেন যদি আমি আপনার সন্তুষ্টি লাভের জন্য এই কাজটি করে থাকি তবে পাথরের বাকিটুকু সরিয়ে দিন তখন আল্লাহ পাথরটাকে সরিয়ে দিলেন সহি বুখারি হাদিস নং দুই হাজার তিনশো তেত্রিশ হাদিসের মান সহি হাদিস